গাইস, আমরা কিন্তু খেজুরের রস খাইতে যাচ্ছি গাইস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খেজুরের রস নামাচ্ছে। এই যে আমাদের এই যে স্মার্ট পাগল ব্যান্ড। আমরা কোথায় যাচ্ছি?
আমরা খেজুরের রস খাইতে আসছি।
ও,
এটা স্থান লালবাজার এবং কান্তানগরের মাঝামাঝি যে খেজুরের গাছগুলা, এখানে মনোরম পরিবেশে আমরা রস খাইতে আসছি। আমরা এখন রস খাবো, খায়া বিস্তারিত আপনাদের একটু পরে জানাবো।
আরো লাগবে তো।
গাইস, আমরা কিন্তু 1 লিটার খাইছি, 1 লিটার পাইছি রস। এই দেখো, এই দেখো, ট্রাই করতেছে।
আমার দে।
এই মিষ্টি লাগে না কেন? এমনি না কলসিগুলো কি মিষ্টি? এলা।
অরিজিনাল পিওর রস।
কোনো মিষ্টি লাগে না তো।
মিষ্টি না লাগলেও স্বাদটা দেখছো।
এই যে আমাদের শিল্পী খাচ্ছে।
এই অল্প না করে খাও সবাই একে।
এটা যাবো সবাই তালি বানাবো।
কম করে রাখ না কাছে।
না।
ঠিক আছে, এটা ডাইরেক্ট।
এটা অরিজিনাল রস এটা। আর আমরা যেটা ওরা স্যাকারিন দেয় ওরা।
গাইস, আমরা কিন্তু খাচ্ছি গাইস।
খা ফেলো, খা ফেলো।
কি স্বাদ!
পানি দিয়ে দেওয়া নাই।
এ ভাই, 1 লিটার না, 1 লিটার না। এটা 750।
ওটা নিয়ে আয়।
হ্যাঁ?
গাইস, আমি কি খাইলাম গাইস?
হেভি স্বাদ, হেভি স্বাদ।
গাইস, হেভি স্বাদ গাইস।
কতদিন থেকে খাবার দিছি রে?
আমাদের মনের আশা পূরণ হয়েছে গাইস। এই যে পিচ্চি পোলাপান।
এ, আর একটু খাও।
গাইস, বোতল মুখে দিচ্ছে, আর এইদিকে আমাদের ভাগ্নি জামাই, ভাগ্নি জামাই, ভাগ্নি জামাই যা রস খাচ্ছে। আর এই যে আমার মামা শ্বশুর, এই যে আমার স্মার্ট পাগল।
খাও পাচ্ছি তো।
ও ওস্তাদ জাহাঙ্গীর।
খেপারে। আমরা আবার আসবো 3 দিন পর।
এই লোকেশনটা বলো, লোকেশনটা বলো, কোথায় আসলে পাবে রস?
আপনারা যদি খেজুরের রস অরিজিনাল খাইতে চান, তবে সাদুল্লাপুর থেকে নলডাঙ্গা রোড, লালবাজার এবং কান্তানগরের মাঝামাঝি গাছগুলো লাগানো আছে।
এটা খুব
এই গাছে আপনারা পাবেন অরিজিনাল খেজুরের রস, রসে ভরা রস।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখো ভাগ্নি জামাই আমাদের কথা বলতিছে। এই দেখো, এই দেখো, আমাদের রস পাততিছি। এই দেখেন আমরা কিভাবে রস পাততিছি, আপনারা দেখুন।
ওটা তোমার, এ বাবা, ওটা তোমার।
এই দেখো, দেখছেন?
ওটা আমার নয়।
এ ওটা 10 টাকা দেই যে।
এবার ওটা পার শোনা।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এই দেখেন। ভাগনা, ভাগনা।
এনে ধর, ধর, ধর। হাত ধর, হাত ধর, হাত ধর, পড়ি যাবো।
গাইস, আমাদের খেজুরের রসগুলো পুড়ে গেছে গাইস, গাইস।
এ মুখ ধর, এ মুখ ধর।
গাইস, এলে শহরের চলবল গাইস।
এই দি, এই ময়লা পড়ছে নাকি?
ফাঁসি রে।
দে, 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 দে।
দিকে আমাকে ওই বিনা করি, হয়েছে, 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 হয়েছে,
দে নাই। এইটা কেন হেভি লাগলো না?
এ, ওটা পড়ে গেছি, বালা, বড় বাড়ানি কেবল পাইলো।
এই এটা কেন মিষ্টি? এ হেভি লাগলো।
খুবই স্বাদ।
ভাগনা, রস খেয়ে তোমার কেমন লাগলো?
সুন্দর, ন্যাচারাল, পিওর জিনিস খেলাম আমরা, খুবই ভালো ছিল।